গতকালকে রাতে বাজারে গিয়ে যে এমন অবস্থায় পড়বো সেটা আসলে কল্পনাও করি নেই। আসলে কি অবস্থায় পড়লাম সেটাই শেয়ার করি। কয়েকটা দোকান ঘুরলাম, দেখি কোনো একটা দোকানেও বয়লার মুরগি নাই। ঘুরতে ঘুরতে একটা দোকানে পাইলাম কিছু বয়লার মুরগি, সেটাও সাইজে অনেকটা ছোট ছিল। যাই হোক, যেহেতু প্রয়োজন আনতে হবে। আর যেহেতু গতবার রাতে আমার বাসায় একজন মেহমান আসছে, ওনার জন্য উনি বয়লার মুরগি খাবে। যাই হোক, তারপরে ছোট যেই মুরগিটা পেলাম, ছোট না, এক কেজি আটশো গ্রাম, তারপরও আমি চাইছিলাম একটু বড় সাইজের আনতে, পরে ওটা নিয়ে আসলাম। আর আনার সাথে সাথে আমি ভাত বসাই দিলাম আর মুরগিটাও ভাজতেছিলাম। আর ফার্মের মুরগি যদি আসলে একটু স্বাদ বাড়ানোর জন্য একটু আলাদাভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর আমি আলাদাভাবে কি দিয়েছি, আদা রসুন তো সবাই দেয়, আর আমি এখানে টমেটো কিছু পাঁচ পাকা টমেটো ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর পাকা টমেটোর সাথে টক দই ব্লেন্ডার করে সেটা দেওয়ার পরে আসলে এই মুরগির মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। আর এই মুরগির মুরগিগুলো ভাজার পরে আমি আলু দিয়েছি, আলুগুলো একটু ভেজে নিলাম। আসলে আলু আলু মুরগি দুইটা একটু ভাজা ভাজা করে রান্না করলে ভালো হয়। আর এখানে এই যে ব্লেন্ডারের মধ্যে পাকা টমেটো আর টক দই দিয়ে একদম ব্লেন্ডার করেছি, এটা আজকে এর সাথে দিয়ে দিব। আসলে এইটা দেওয়াতেই কিন্তু স্বাদটা বেড়ে যায়। টক দই দিলে কিন্তু এমনিতেই খাবারটা অনেক ভালো লাগে। আর আদা রসুন বাটা, জিরা বাটা সব মশলা দিয়ে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষাচ্ছিলাম। যেই কষানো হয়ে যাওয়ার পরে ভাজা মুরগি আর আলুগুলো একবারে দিয়ে দিলাম, কারণ এটাকে একটু ভালো করে কষাতে হবে। তারপরে আমি এখানে গরম পানি ব্যবহার করব। আসলে হঠাৎ করেই যদি কোনো মেহমান আসে তারপর একটু তাড়াহুড়োই লেগে যায়, তারপর কিন্তু ভালোই লাগে। প্রিয় মানুষের জন্য রান্না করার মানে এক একটা অন্যরকম শান্তি। আর এখানে আমি পরিমাণ মতো ঝোলও দিয়ে দিয়েছি। তারপরে ঝোল দেওয়ার পরে আলু ঝোল দিয়ে গরম পানি দিয়ে বসাই দিলাম। কিছুক্ষণের মধ্যেই কিন্তু একদমই পারফেক্টভাবে হয়ে যাবে। আর ফার্মের মুরগিটা খেতে মনে হয় নাইনটি পারসেন্ট বাচ্চারা বলেন অনেকেই পছন্দ করে। আমার বাসায় তো আমার ছেলেরা অনেকটাই পছন্দ করে। আসলে ওদের জন্যই রান্না করতে দিয়ে জিরার ফাঁকি নেই যে রান্না শেষে কি দিব। তারপরে রান্না হবার পরে আমি কিছু জিরা ফাঁকি করে নিচ্ছি, যে তারপরে এটাকে পাটায় বেটে নিলাম। তারপরে এই যে রান্না শেষ হয়ে গেছে, কালারটা যেমন সুন্দর হয়েছে, আসলে কিন্তু কালারটা যেমন সুন্দর, খেতে দারুণ হয়েছে। আমার ছেলে বলতেছে, আম্মু অনেকটা অনেকটা মজা হয়েছিল। আমি বললাম আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা সার্থক হয়েছে। আর এই জিরাটা, যেই জিরাটা ভেজে রেখেছিলাম সেটাও এখানে পাটায় বেটে নিচ্ছি, শিল পাটায়। আর সেটা এখন রান্না শেষে দিলাম। আসলে এই জিরার ফাঁকি বা এই মশলার ফাঁকিটা না দিলে মনে হয় রান্নার স্বাদই হয় না। কি বলেন আপনারা? আমার কাছে তো হয় না। আর কালারটা যেমন ছিল, আর এই জিরার ফাঁকি দেওয়ার কারণে কালারটা আরও সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে তো দেখতে অনেকটা ভালো হয়েছে বা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। আপনারাও এভাবে টক দই আর টমেটো টমেটো দিয়ে রান্নার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ।